আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকের বড় খবর হলো যে বিএনপি আগামী নির্বাচনকে সামনে রেখে তিনশো আসনের মধ্যে দুইশো সাঁত্রিশটা আসনে সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশ করেছে একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তালিকা প্রকাশ করেছেন এই দুইশো সাঁত্রিশটার বাইরে যে তেষট্টিটা আসন আছে সেই আসনগুলিতে তারা ফাঁকা রেখেছে কেন ফাঁকা রেখেছে সে সম্বন্ধে একটা ধারণাও দেওয়া হয়েছে সেই ধারণাটা হল যে তাদের যারা শরিক দল আছে যারা তাদের সঙ্গে আন্দোলন করেছিল গত কয়েক বছর তাদের নেতাদের কিছু আসন দেওয়া হবে এবং তাদের নিজেদেরও কিছু নেতাদের মধ্যে কোনো কোনো আসন নিয়ে হয়তো একজনের দ্বিধা বিভক্তি আছে হয়তো একাধিক প্রার্থী আছে যারা নাকি সবাই গুরুত্বপূর্ণ কাকে বাদ দিয়ে কাকে দেবেন এখন সিদ্ধান্ত হয়তো নিতে পারেননি সেই আসনগুলো তারা ফাঁকা রেখেছে তো এই যে দুশো সাঁইত্রিশ জনের নাম ঘোষণা এবং সম্ভাব্য যেগুলো ফাঁকা আসনে কারা যেতে পারে এই যে বিষয়গুলো এগুলো নিয়ে আমি একটু একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে প্রার্থীটা তালিকাটা কেমন হলো আমি প্রথমে যদি বলি যে বিএনপির নির্বাচনের ক্ষেত্রে সবচেয়ে উজ্জ্বল মুখ হচ্ছেন বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়ার ইতিহাস নির্বাচনী ইতিহাস অসাধারণ অসাধারণ মানে উনি কখনো কোনো নির্বাচনে পরাজিত হননি কোনো নির্বাচনে না আমরা যদি একানব্বই সাল ধরে একানব্বই ছিয়ানব্বই দুই হাজার এক দুই হাজার আট কোনো নির্বাচনে ওনার কোনো পরাজয় ইতিহাস নেই উনি সবসময় যে কটা আসনে দাঁড়িয়েছেন জিতেছেন খালেদা জিয়াকে এবার দেওয়া হয়েছে তিনটা আসনে মনোনয়ন দেওয়া হয়েছে সেই তিনটা হচ্ছে ফেনি এক বগুড়া সাত এবং দিনাজপুর তিন আসন ধারণা করা যায় তিন আসনে জিতবেন খালেদা জিয় যেমন কোনো আসনে পরাজিত হন এরকম ইতিহাস কিন্তু বাংলাদেশের আর নাই এশ্বাস সাহেবও প্রথম দিকে সব জিততেন কিন্তু দু সালে এসে উনিও কিন্তু নির্বাচনে একটি ঢাকা আসনে কিন্তু কিন্তু মোটামুটি পরাজিত হয়েছেন উনি মানে ঢাকার বাইরে সরি ঢাকার বাইরে উনি পরাজিত হয়েছেন কাজেই এশ্বার সাহেবের পরাজিত ইতিহাস আছে আর শেখ হাসিনা তো ইতিহাস আছেই শেখ হাসিনা তো একানব্বই সালেই ঢাকার দুই আসনে পরাজিত হয়েছিলেন সাদুক হোসেন খোকার কাছে পরাজিত হয়েছিলেন পুরাণ ঢাকায় তেজগাঁওতে পরাজিত হয়েছিলেন মেজর মান্নানের কাছে তো ওনার পরাজয়ের ইতিহাস কিন্তু আছে যাই হোক খালেদা জিয়াকে তিনটা আসনে দেওয়া হয়েছে কিন্তু তারেক রহমান নির্বাচন করবেন একটা আসন থেকে সে বগুড়া ছয় আসন থেকে উনি একটা আসনে নির্বাচন করছেন সেরকম মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও এক আসনে নির্বাচন করবেন এগুলো আর কিছু কিছু প্রার্থীকে নির্বাচনে মনোনয়ন দেওয়া হয়েছে তার মধ্যে খুব ইন্টারেস্টিং একজন প্রার্থী হচ্ছেন এই যে গুমের শিকার বিভিন্ন ব্যক্তিদের স্বজনদের নিয়ে যে একটা সংগঠন ছিল মায়ের ডাক তার যে সমন্বয়ক সঞ্জিদা ইসলাম তুলি ওনাকে মিরপুর শাহ আলী দারুসালাম এলাকায় নিয়ে যে গঠিত ঢাকার চোদ্দো আসন সেখানে বিএনপি প্রার্থী করেছে আমার কাছে এটা খুব ইন্টারেস্টিং মনে হয়েছে এবং আমি মনে করি এটা বিএনপি একটা ভালো কাজ করেছে আবার কিছু কিছু জায়গা খুব আলোচিত যে এই আসনে কে নির্বাচনে মনোনয়ন পাবেন এটা ঠিক বোঝা যাচ্ছিলো না যেমন একটা উদাহরণ বলি চাঁদপুর এক আসন কচুয়া আসন যেটা এখানে মনোনয়ন পেয়েছেন বিএনপির সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর ডক্টর আনম আহসানুল হক মিলন এই আহসানুল হক মিলন সাহেব কিন্তু দু হাজার আঠারোতে এখানে মনোনয়ন পাননি এটা ছিল একটা সঠিক ঘটনা ছিল কিন্তু এবার ওনাকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং উনি ওনাকে খুবই জনপ্রিয় যুতর আমি জেনেছি ওনার মনোনয়নের সংবাদ নিয়ে একটা দ্বিধা ছিল অনেকের মধ্যে এবং সেখানে মিছিল পর্যন্ত হয়েছে আজকে আরেকটা খুবই আলোচিত একটা আসন ছিল যেটা নাকি অলরেডি মানে নির্বাচনের ঘোষণা আসার আগের থেকে আলোচনা হচ্ছিল সেটা হলো কুমিল্লা তিন মানে মুরাদনগর আসন অনেকে বলাবলি করছিলেন এখানে হয়তো আসিফ মাম্মু সজীব ভূয়াকে মনোনয়ন দেওয়া যেতে পারে অথবা দেবে কিনে নেয় নানারকম আলোচনা হচ্ছিল কিন্তু বিএনপি কোনো ধরনের এটা নিয়ে কোনো বৃদ্ধিধার কারণই ছিল না কারণ ওখানে বিএনপির এমন একজন প্রার্থী আছেন যে ওনার জনপ্রিয়তা নিয়ে আসলে কোনোরকম মানে প্রশ্ন কখনও কেউ করে নাই উনি হচ্ছেন আলহাজ কাজী শাহ মুফাজুল হোসেন কায়কোবাদ উনি একুশে আগস্ট গ্র্যান্ড হামলার আসামি ছিলেন এবং ওনাকে যাবজ্জীবন কারাদণ্ডও দেওয়া হয়েছিল এবং বিএনপি তার যে ত্যাগ দলের প্রতি তার যে আপনার আনুগত্য এবং মানুষের প্রতি তার যে ভালোবাসা এবং উনি এলাকায় খুবই জনপ্রিয় তো ওনাকেই তারা কিন্তু প্রার্থী হিসাবে বেছে নিয়েছে সালাউদ্দিন কাদের চৌধুরী উনি তো মারা গেছেন বিএনপির লিডার ছিলেন ওনার সন্তান হুম্মাম কাদের চৌধুরী বিএনপি রাঙুনিয়া উপজেলা থেকে প্রার্থী করছে এগুলো সবই মোটামুটি একটা ধারণা আপনাদেরকে দিলাম কিন্তু ইন্টারেস্টিং পয়েন্ট হলো কয়েকটা আমি যেটা বলি যেটা হলো অনেকে কিন্তু বারবার বলা বলি করছিল যে হয়তো নাগরিক পার্টির সঙ্গে বিএনপির একটা জোট হতে পারে কিন্তু সেই এই প্রার্থী তালিকা ঘোষণার পর আমার মনে হচ্ছে সেটা সম্ভবত হচ্ছে না আমার যেটা মনে হচ্ছে কারণ হাসনা আবুল হাসনাত আবদুল্লাহ যেটা আছেন হাসনাত তারপরে আপনার হাসনাত আব্দুল্লাহ তারপর সার্জিস আলম আক্তার হোসেন নাসিরুদ্দিন পাটওয়ারি হান্নার আব্দুল হান্নান মাসুদ এদের যে আসনগুলো সেই আসনগুলোতে বিএনপি তার তার প্রার্থী দিয়ে দিয়েছেন সবগুলি আসনে কাজে এর সঙ্গে আর নতুন করে আমি মনে হয় যে কোনো আর মানে সমঝোতা হওয়ার কোনো সুযোগ আমি দেখছি না আপাতত কারণ এরা যদি সমঝোতায় আসে তারা এরা কোন আসনে দাঁড়াবে আর একটা যদি হলো বুঝতাম মোটামুটি সব আসনে কিন্তু বিএনপি তাদের মনোনয়ন দিয়ে দিয়েছে কাজে আমার মনে হচ্ছে না যে আলোচনা হচ্ছিল এদেরকে নিয়ে যে এদের সঙ্গে একটা আতাত হতে পারে সেটা সম্ভবত হচ্ছে না কিছু হ্যাবুয়েট প্রার্থী যাদের নাম এই তালিকায় আমি দেখলাম না তারা কারা যেমন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এবং সবচেয়ে ভোকাল যিনি লিডার মিস্টার রুহুল কবির রিজভি ওনার নাম আমি এই তালিকায় পাইনি রুমিন ফারহানা যিনি নাকি আপনার বিভিন্ন মিডিয়াতে বিএনপির হয়ে খুবই স সরব এবং খুবই লজিক্যাল যুক্তি দিয়ে উনি বিএনপির কিন্তু পলিটিক্সটাকে ধরে রেখেছেন আমি মনে করব এমনকি যখন নাকি আওয়ামী লীগ আমল উনি সংসদে যতদিন ছিলেন বিএনপির মনোনীত সংসদ সদস্য হিসাবে এবং আমার তো মনে হয় যে বিএনপির পক্ষে ওনার যে সরোবার তখন আর কেউ ছিল না তো ওনার নামও কিন্তু আমি এখানে দেখলাম না আরেকজন দেখলাম না উনিও আমার কাছে আমার খুবই পছন্দের একজন ব্যক্তি মিস্টার হাবিবুল নবী খান সোহেল উনি বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব ছিলেন ওনার মনে করা হচ্ছিল যে ওনাকে ঢাকা বারো আসন থেকে হয়তো মনোনয়ন দেওয়া হবে কিন্তু ওনার নামও আমরা দেখছি না তালিকাতে সেরকমভাবে মানে ওনার যে আসনটা বলা হচ্ছিলো সেই আসনে বিএনপি সাইফুল আলম নীরব আগে যুবদলের সভাপতি ছিলেন তাকে মনোনয়ন দিয়েছেন আবার বরিশালে বিএনপির আরেকজন কেন্দ্রীয় নেতা মিস্টার মুয়াজ্জিব হোসেন আলাল তাকেও তার নামও নাই এবং তার চেয়ে তার জায়গায় বরং শারফুদ্দিন আহমেদ শান্টুকে বিএনপি তালিকায় নাম দিয়েছেন যে উনি হয়তো সেটা প্রার্থী হবেন মহাজ্জিবুষেন আলালের ফাঁকাটাও আমার কাছে মানে নাম না থাকাটাও আমার কাছে একটু অবাক লেগেছে আর কি যাওয়া এটা হয়তো অন্য কোনোভাবে পরে ম্যানেজ করা হবে কিছু কিছু আসন যে ফাঁকা রাখা হয়েছে কার কার জন্য সম্ভব সেটা নিয়ে একটু আলোচনা করি এই যেমন ধরা যাক ঢাকায় ঢাকায় সাতটা আসন বিএনপি কিন্তু ফাঁকা রেখেছে এবং এই সাতটার মধ্যে কারা কারা আসতে পারেন এটা এখনও ক্লিয়ার না মনে করা হচ্ছে যদি নাগরিক পার্টির সঙ্গে যদি শেষ পর্যন্ত তাদের আতাত হয় তাহলে হয়তো ঢাকার কোনো একটা আসন তাদেরকে দেওয়া যেতে পারে এবং এটাও বলা হয়ে থাকে যে নাগরিক ঐক্যের যিনি সভাপতি মিস্টার মাহমুদুর রহমান মান্না তাকে হয়তো ঢাকার কোনো একটা আসনে দেওয়ার একটা সম্ভাবনা আছে গণসমাধ্য আন্দোলনের যে প্রধান সমন্বয়ক আছেন জোনায়দ সাকিব তিনি সম্ভবত বাড়ির ছয় আসন থেকে হয়তো দাঁড়াবেন ওই আসন আসনটাকে ফাঁকা রাখা হয়েছে কিন্তু আবার নুরুল হক মানে যিনি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক এবং সাধারণ সম্পাদক ওনারা যে সমস্ত আসনের প্রার্থী হতেন যেমন পটুয়াখালী তিন এবং ঝিনাই দুই সেই আসনগুলো আসলে ফাঁকা রাখা হয়েছে জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা তার জন্য কিশোরগঞ্জে পাঁচ আসনে তার নাম শোনা যাচ্ছিলো সেটাও কিন্তু ফাঁকা আছে কাউকে দেওয়া হয় নাই আসম আবদুলব সভাপতি যিনি আছেন উনি লক্ষির চার আসন থেকে নির্বাচন করতে চান ওই আসনটা কিন্তু ফাঁকা রাখা হয়েছে একই রকমভাবে এলডিপির কর্নেল অলি আহমেদ যিনি চট্টগ্রাম চোদ্দ আসন তার জন্য ফাঁকা রাখা হয়েছে এবং এই দলের মহাসচিব ডক্টর রেদোয়ার আহমেদ তা তার জন্য কুমিল্লা সাত আসনটা ফাঁকা রাখা হয়েছে আপনারা জানেন এর মধ্যে নাম উঠেছিল এর আগেও যে বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ তার জন্য ঢাকা সতেরো আসনটা ফাঁকা রাখা হয়েছে এবং এন ডি চেয়ারম্যান ববি হাজরাদের জন্য ঢাকা তেরো আসন খালি রাখা হয়েছে এখন এরাও কিন্তু এই আসনগুলিতে নির্বাচন করবেন কিন্তু এখানে একটা বিষয় কিন্তু বলা হতো যে এরা কি নিজেদের প্রতিকে নির্বাচন করবেন নাকি বিএনপির প্রতিকে মানে ধানের সৃষ্টি নির্বাচন করবেন ওই যে ধানের সৃষ্টি নির্বাচন করেন তাহলে আমি মনে করি ফাঁকা রাখাটা কার্যকর হবে আর যদি ধানের সৃষ্টি নির্বাচন না করেন নিজেদের মার্কা নিয়ে নির্বাচন করে তারা কতটুকু সফল হতে পারবেন এটা নিয়ে কিন্তু আমার সন্দেহ রয়ে গেছে তো এই হলো মোটামুটি প্রার্থীদের একটা তালিকা কিন্তু এ থেকে আমরা আসলে সব মিলিয়ে কি পেলাম এটা কিন্তু একটা জরুরি প্রশ্ন বিএনপির এই তালিকায় কি খুব ভালো কিছু হয়েছে আমি নিজে যেটা মনে করি আমি দেখেছি যে অনেক আসনে কিন্তু আজকে থেকে ধর দুই হাজার সাত সালে এক সালে দুই হাজার এক সালে